Good morning. চলো তোমাদের সকলকে সাথে নিয়ে নতুন আরেকটা দিনে শুরু করা যাক। প্রতিদিনের মতো দেখো সকাল সকাল উঠে কাজকর্ম শুরু হয়ে গেছে। যদিও এই কদিনের মতো 4টে 4:30 উঠে কাজকর্ম করতে হচ্ছে না, একটু পরে উঠলেও অসুবিধা নেই, যেহেতু ওর রেস্ট, আর রেস্ট থাকলে ও ঘরে থাকলেই কাজকর্ম বেড়ে যায়। বিশ্বাস করো এই কাজগুলো ও সকালবেলা যখন ডিউটিতে যায় এই বাইরেটা জল দেওয়াটা ওই দিয়ে যায়, কিন্তু আজকে দেখো ঘরে রয়েছে, ও আর কিচ্ছু করেনি, সমস্তটা সকাল থেকে আমার শুরু হয়ে গেছে। আর উঠতে যত লেট করবো না, গরমের মধ্যে কাজ করতে তত বেশি কষ্ট হয়, আর ইচ্ছেই হয় না, মনটা যেন চাই না যে আর কিছু করি। যাই হোক, এগুলো তো আমাদেরকে করতেই হবে, প্রতিদিনের কাজ। ঘর দোর একটু পরিষ্কার করে না রাখলে নিজেরই কেমন একটা লাগে। হাঁটতে গেলে পায়ের নিচে যদি বালি পড়ে তখন খুব অস্বস্তি মনে হয়। যাই হোক, সকাল সকাল উঠে এই জন্য পরিষ্কার করাটা খুব প্রয়োজন হয়ে যায়। রেগুলারই এই কাজগুলো আমাকে সকাল সকাল উঠে করে নিলে সুবিধা হয়। বাবু আজকে উঠেছে একসাথে, আমরা সবাই আজকে একসাথেই উঠেছি। তো দেখো এই আজকে যেহেতু লেট করে উঠেছি, সমস্ত কাজেই লেট হয়ে যাচ্ছে, রৌদ্রের তাপটা কতটা বেড়ে গেছে। এই কাজগুলো কিন্তু ও যখন ডিউটিতে যায়, আমার সকাল সকাল উঠে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে, এই কাজগুলো হয়ে গেলে আমার কিন্তু আর কোনো কাজ থাকে না। দেখো আজকে রান্নাঘরে আসতেও আমার লেট হয়ে গেছে। এখন রান্নাঘরটাকে একটুখানি পরিষ্কার, রান্নাবান্না হয়ে গেলে আমি পরিষ্কার করে রাখি, কিন্তু আমার মনে হয় রান্না করার আগে একবার পরিষ্কার করে নেওয়াটা দরকার। সেজন্য আমি সকালবেলা যখন রান্না করতে যাই তখন একবার গ্যাসের ওভেনটা বা ওই চার সাইডটা একটুখানি মুছে নিই, ব্যাস তারপরে রান্নাবান্না শুরু করি। আজকে যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, বাবুও যেহেতু উঠেছে, ওকে খাবার দিতে অনেকটা সময় লেগে যাবে, তো সেই জন্যে ভাবলাম তাড়াতাড়ি করে পরিষ্কারটা করে কিছু একটা সকালবেলাকার খাবার তৈরি করে দিই। তো সেই জন্যে ভাবলাম যে আজকে একটু উপমা বানিয়ে দিই, উপমাটাও পছন্দ করে খেতে, তো সুজি দিয়ে উপমা বানাবো ভাবছিলাম। তো সেই জন্য আরও তাড়াহুড়ো করছিলাম যে অনেকটা লেট হয়েছে, তাড়াহুড়ো করে কাজটা করি। দেখো আমি সুজিতে উপমা বানাবোর জন্য সমস্ত কিছু নিয়ে চলে এসেছি, যে ওকে আগে কিছুটা করে দিই খাবার, করে দিলে ও খেয়ে নিলে আমার একটুখানি নিশ্চিন্ত। আর আজকে রান্না হবে মাংস, সেই জন্যে আরও একটু লেট হবে, সমস্ত কিছু করতে হবে। তো সেজন্য দেখো উপমাটা করে ওকে খাইয়ে দিয়েছি, আর এখন আমি মশলা টশলা করে নিয়ে তারপর মাংসটা করব। মিক্সি মেশিনের কাজ হয়ে গেলে যতটা তাড়াতাড়ি সম্ভব চেষ্টা করি ক্লিন করে ওকে ওর জায়গায় রেখে দিতে, না হলে ওটাও আমার ছেলের খেলনায় পরিণত হয়ে যায়। বুঝতেই তো পারো বাড়িতে বাচ্চা থাকলে কী অবস্থা হতে পারে, যেটাই বাইরে থাকবে সেটাই ওদের খেলনার জিনিস হয়ে যায়, সেটা যাই হোক না কেন। যাই হোক, রান্নাবান্না করতে চলে এসেছি, এখন মাংস করব। ভাতটা আমার প্রায় হয়ে গেছে, ফুটে উঠেছিল, বন্ধ করে রেখেছিলাম। দেখো জাল দিয়ে নামিয়ে নিচ্ছি ভাতটা, আর মাংসটা একটু ঢাকা দিয়ে রেখে গেলাম, কারণ ওখান থেকে যেহেতু আমি এদিকে আসছি আমার খুব মনটা খুঁতখুত করে ঢাকা দিয়ে না রাখলে। তো সেই জন্যে আমি যখনই একটু এদিকে ওদিকে বা হয়তো সবজিটা রেখে গেলাম তখন আমি চেষ্টা করি ঢাকাটা দিয়ে যেতে। দেখো মাংসটা হয়ে গেলে তবে, কারণ অনেকটা বেলা হয়েছে, উঠেছি লেট করে একটু। আর না আমার মাংসতে একটুখানি বাটা গরম মশলা দিলে বেশি ভালো লাগে, তো আমি চেষ্টা করি যে একটু গরম মশলাটা বেটেই দেওয়ার।
সেজন্য আমার কষ্ট হলেও একটু বেটে নিই। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সবারই একটু আধটু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এর আগের দিন বাজারে গিয়ে বললো, মাম্মা আমলকি নিয়ে চলো, আমলকি খাবো। এখানে তো ওইভাবে মাখানো আমলকিটা পাওয়া যায় না মনে হয়, আমার সঠিক জানা নেই, তবে আমি পাইনি, সেই জন্যে কাঁচা আমলকিটাই এনেছিলাম যে ওকে একটুখানি মেখে দেবো। তো সেই জন্যে মাখা করে আমরা সবাই খেলাম। আর দেখো কালকে আমসত্ত্ব দিয়েছিলাম, এর আগের দিন যে হাট থেকে আম নিয়ে আসলাম সেই আমটা দিয়ে আমসত্ত্ব দিয়েছিলাম কাল সকালবেলায়। আজকে দেখো পুরোটাই প্রায় শুকিয়ে গেছে, হালকা একটুখানি একটা কোনাটাতে একটুখানি নরম ছিল, তো আমার ছেলে খাবে, তো সেই জন্যে তুলে ফেললাম। দেখো তোলা হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর যা থালা বাসন ছিল স্নান করার আগে চেষ্টা করলাম একটুখানি ধুয়ে দিতে। আর এই ধামাটা দেখো অনেকদিন ঘরে ছিল, ভাবলাম এটাকে একটু পরিষ্কার করে দিই। থালা বাসন ধোয়ার পরে ভাবলাম একটু সকাল সকাল স্নান করে একটু রেস্ট করব। করার পর আজকে যেহেতু ওর রেস্টের দিন, তো একটুখানি আমরা একটু বাজারে যাব, কিছু জিনিস কেনার আছে, সেই জন্য আরও বেশি তাড়াহুড়ো করছিলাম জানো তো, যে একটু তাড়াহুড়ো করে কাজটা করলে একটুখানি রেস্ট করতে পারবো, আর না হলে সারাদিন একটুও বসার সময়ও পাবো না। ও ঘরে থাকলেই বিশেষ করে কাজের চাপটা আরও বেড়ে যায়, এটা না সেটা করতেই থাকতে হয়।
বাবুকে স্নান করিয়ে দিয়েছি, ও স্নান করে চলে গেছে, দুজন একটুখানি ঘুমোতে। আর আমি যে আমার যে যে কাজগুলো বাকি আছে সেগুলো কমপ্লিট করে তারপর স্নান করব, স্নান করে পুজো দিয়ে তারপর আমার কাজ কমপ্লিট হবে।
সেদিন জানো তো মিশো থেকে দুটো ড্রেস অর্ডার করেছিলাম। এই দেখো, এই ইয়েলো কালারের একটা, আর একটা আছে গ্রিন কালারের। এই দুটো ড্রেসই নিয়েছিলাম। আমার না ওই শপিং মলে গিয়ে এক এক গাদা করে টাকা দিয়ে জিনিস কিনে আমার সত্যিই পোষায় না। আর এখানে জিনিসের এত বেশি দাম যে আমি সত্যি কিনে উঠতেই পারি না। আমার এখান থেকে জিনিস কিনতে গেলে আমার খুব মনে হয় যেন কষ্ট হয়। যাই হোক, মিশো থেকে অর্ডার করেছিলাম, যে হিসাবে দাম নিয়েছে সেটা আমার মনে হয়েছে সেই হিসাবে ড্রেসগুলো ঠিকই আছে। হয়তো যারা অনেক দামি ড্রেস পরে তাদের জন্য আলাদা, কিন্তু আমার জন্য মনে হয়েছে না ঠিক আছে, তো সেই হিসাবে আমি নিয়েছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো ওরা বাইরে বসেছিল, আমি বললাম কোন ড্রেসটা পরবো, এটা না ওটা? তো ও বললো ইয়েলোটা তো একবার পরেছো, গ্রিনটা পরোনি, তাহলে গ্রিনটা পরো। গ্রিনটা পরতে গিয়ে দেখছি আমার তো অনেকখানি মারতে হবে, তো সেই জন্য দেখো ধর তক্তা মার পেরে কোনো কথা না, চলে এসেছি সুতো নিয়ে, সেলাই করব, করে তারপরে পরবো, পরে তারপরে বাজারে যাব। তো সেলাইটা করতে বসে গেছি। আমার না সেলাই করতে খুব অস্বস্তি লাগে, কিন্তু কি করব এখন, বাইরে যেতে গেলে পরতে গেলে তো সেলাই করতে হবে, ওই ড্রেসটাও সেলাই করতে হবে। অনেক কদিন ধরেই ভাবছিলাম যে দুটোই সেলাই করে নেবো একদিন বসে, দেখো সময়ই আর হয়ে ওঠে না, একটুখানি সময় নিজের জন্যে বার করতে গেলে তাও পাই না, কি করব বলো। যাই হোক, কুর্তিটা দেখো সেলাই করে পরেও নিয়েছি, কেমন লাগছে জানিও। আর একটুখানি রেডি হয়ে নিলাম, সিঁদুর পরলাম আর একটুখানি লিপস্টিক। এই গরমে আর মেকআপ শেকআপ করতে মন চাইলো না, সেই জন্য জাস্ট একটু সিঁদুর আর লিপস্টিক পরে ব্যাস বেরিয়ে পড়লাম। ভাবলাম কানেরটাও পরবো না, গরমে খুব অস্বস্তি হয়, তো কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছিলো, সেই জন্য ভাবলাম না যাই আগে কানেরটা পরে নিই। কানেরটা পরার পরে দেখো কেমন লাগছে, আমার তো মনে হলো বেশ ভালো লাগছে কানেরটা পরার পরে। যাই হোক বেরিয়ে গেছি, কারণ মেঘলা মেঘলা ওয়েদার আজকে, 3:30 4টের দিকে এরকম ওয়েদার হয়ে গেছে, অন্য টাইমে তো পুরো রোদ, বাইরে বেরোনো যায় না এরকম টাইমে। যাই হোক বেরিয়ে গেছি, অটো ধরেছি, অটো ধরে দেখো চলে গেছি। আজকে আর নর্মাল এই বাজারটাতে যাই না, আমরা বড় বাজারটাতে গেছিলাম, সেখানে গিয়ে দেখো কিছু জিনিস নিলাম। আর এখানকার রাস্তাগুলো না আমার খুব পছন্দ, যেখানে চৌমাথাগুলো থাকে সেখানে বেশ এরকম করে করে সব স্ট্যাচুগুলো রাখা রাখা আছে, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ারও করলাম। এখন আমরা হেঁটে হেঁটে সব জিনিসপত্রগুলো দেখাদেখি করছিলাম। আর দেখো কিছু ফল নিলাম আসার সময়, আর ও দেখো জিনিসগুলো পাহারা দিচ্ছে যে আমার জিনিসগুলো সব ঠিক আছে তো। আর দেখো এটাও নিয়েছে, বাড়ি এসে কোনো কিচ্ছু খোলা নেই, আগে ওটা নিয়ে বসে গেছে। চলো এবার কী কী নিয়ে এসেছি সেগুলো দেখাই। ফল তো নিলাম তোমরা দেখলেই। আর দেখো এই বালতিটা আমার খুব প্রয়োজন ছিল, না হলে চলছিল না সত্যি কথা বলতে। আমার বালতিটা পুরোনোটা ভেঙে গেছে, সেই জন্যে নিলাম। আর বাবুর জন্যে এইটা বাস্কেটটা নিলাম, ওর যে পরা জামা কাপড়গুলো সেগুলো ভাঁজ করে রাখার জন্য, এদিকে ওদিকে ছড়িয়ে থাকে, তাই ভাবলাম ওটা নিই। আর দেখো তুলসী গাছ লাগানোর জন্য একটা টব নিয়েছি, আর বাবুর জন্য এই গ্লাসটা নিয়েছি। জানো এইটুকু গ্লাস এখানে 35 টাকা নিল, আমার জানা নেই এই গ্লাসগুলোর কেমন দাম হয়, কিন্তু আমার মনে হলো একটু বেশি বেশিই নিয়েছে। যাই হোক, আর দেখো একটা কড়াই নিয়েছি, কড়াইটা আমার খুব প্রয়োজন ছিল, তো সেই জন্য কড়াইটা নিয়ে নিলাম। তো তোমাদের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আজকের ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।